অভূতপূর্ব সাড়া, যেখানেই যাচ্ছি মানুষ দু হাত তুলে আশীর্বাদ দিচ্ছে, বেরিয়ে আসছে, আর বয়স্ক মানুষরা মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, খুব ভালো লাগছে।
প্রচারে কোন বিষয়গুলো তুলে ধরছেন?
এই এলাকাতে দশ বছর ধরে আমাদের এলাকার ডেভেলপমেন্ট কাজ সেভাবে হয়নি, সাংসদকে নিজে পায়নি। গোটা আসানসোল লোকসভা যে আমাদের এখানে কলকারখানাগুলো আছে যেগুলো হচ্ছে বন্ধ হয়ে গেছে, বেকারের সমস্যা, মূল্যবৃদ্ধির সমস্যা, আর রাস্তাঘাট, পানীয় জল, বিশেষ করে পানীয় জল আসানসোল লোকসভা আমি বিভিন্ন কেন্দ্রে যাচ্ছি, সমস্ত মহিলারা আগিয়ে এসে আগে প্রথম কথা হচ্ছে আমাদের পানীয় জলের সমস্যার সমাধান করতে হবে।
আর ফলাফল নিয়ে কী সম্ভাবনা দেখছেন?
ফলাফল আশাবাদী, মানুষ যেভাবে যেদিন থেকে নমিনেশন হয়েছে সেই দিন থেকে আমি প্রত্যেকটা এলাকাতে পায়ে হেঁটে করে ঘুরছি, প্রত্যেক জায়গাতে মানুষের অভূতপূর্ব সাড়া পাচ্ছি এবং মানুষ আশা রাখছে যে বিগত দিনে আমাদের আসানসোল শিল্পাঞ্চল যেভাবে মরুভূমি পরিণত হয়ে গেছে সেখান থেকে উদ্ধার করার জন্য আমাদের প্রাক্তন সাংসদ হারাধন রায়, বিকাশ চৌধুরী, আমাদের বংশগোপাল চৌধুরী যেভাবে কাজ করেছেন, ধস গ্যাস এলাকায় যে আমাদের পুনর্বাসনের জন্য যে টাকা হারাধন রায় কেস করে নিয়েছিলেন, সেই সেই টাকার ঘর এখনও পর্যন্ত মানুষ পুনর্বাসন পায়নি এবং এই সমস্যাটাও বারবার করে মানুষ আমার কাছে বলছে।
আপনি তো দুবারের বিধায়ক, পৌরসভার অভিজ্ঞতা আপনার রয়েছে, সেই অভিজ্ঞতা কি লোকসভা ভোটে কোনোভাবে কাজে লাগছে আপনার?
হ্যাঁ, নিশ্চয়ই দুবারের বিধায়ক থাকাকালীনই এলাকার অনেক সমস্যা আমি জানি এবং মানুষের অনেক কাজ করার পেয়েছিলাম, সুযোগ পেয়েছিলাম, যেটুকু সুযোগ পেয়েছিলাম কাজ করার চেষ্টা করেছি। এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে বিধানসভায় সরব হয়েছি, মানুষ জানে যে জাহানারা খান কী বলে।
এখানে যে আপনি যাদের বিরুদ্ধে লড়ছেন সেখানে তৃণমূল এবং বিজেপির যারা প্রার্থী তাদেরকে হেভিওয়েট প্রার্থী বলা হচ্ছে, এই হেভিওয়েটদের মাঝে আপনি কীভাবে জায়গা করছেন?
শুনুন, লড়াইয়ের ময়দানে যখন নেমেছি তখন হেভি ওয়েট আর লাইট ওয়েট এটা কিছু নয়, আমাদের নীতি আদর্শের প্রতি লড়াই। ওনাদের নীতি আদর্শ, আমার নীতি আদর্শ, দুজনের মধ্যে অনেক তফাৎ আছে। তবে বিজেপি যাকে মানুষ ভোট দিয়েছিল সে পুনরায় তৃণমূলে চলে গেছে, আর যে একজন কংগ্রেস ছিল তারপরে বিজেপি ছিল, আবার চলে এসেছে সংসদ ইয়েতে তৃণমূলে এসেছে। অতএব মানুষ এই দুজনকেই দেখেছে, এরা হচ্ছে গিরগিটির মতো রং বদলায়, আগামী দিনে যে বদলাবে না এর কোনো গ্যারেন্টি নেই। একমাত্র জাহানারা খান আছে যে এক জায়গাতেই থাকবে, এর গ্যারেন্টি আছে যে কোনোদিন বিক্রি হবে না।